আপনি যদি তিনটে আসনকে রেগুলার সকালে 2 গ্লাস, 2 গ্লাস খেতে অসুবিধা হলে আপনি যদি 1 গ্লাস গুনগুনা গরম জলকে পান করার পর এই তিন আসনকে প্র্যাকটিস করেন এবং সকাল থেকে সন্ধ্যা অবধি, মানে ডিনার অবধি, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার যথেষ্ট পরিমাণে ফাইবার নিয়ে থাকেন এবং 8 থেকে 10 গ্লাস জল যদি আপনি পান করে থাকেন, তাহলে আপনার পেট সকালে সম্পূর্ণরূপে পরিষ্কার হবে। বোঝা গেছে? আপনাকে সকালের ব্রেকফাস্টের আফেজের পরিমাণ বেশি নিতে হবে। সেটা ফল হতে পারে, সেটা আঙ্কুরিত মুগ বা চানা হতে পারে। চানা হচ্ছে মানে ছোলা, আঙ্কুরিত ছোলা, আঙ্কুরিত মুগ, ফল। এবং দুপুরে খাওয়ার আগে আপনাকে নিতে হবে স্যালাড। এবং রাত্রের যে ডিনার সেটা 7টার আগে কমপ্লিট হলো রাত্রে ডিনার, সেটা রুটি হতে পারে, ডাল হতে পারে, সবজি হতে পারে। এরপর রাত্রে ডিনার কমপ্লিট করার পর আপনি 15 থেকে 20 মিনিট হালকা ওয়াকিং করবেন, হালকা ওয়াকিং। তারপরে শুতে যাওয়ার আগে আপনি 1 গ্লাস গুনগুনা দুধ, যদি সম্ভব হয় তো ঘি দিয়ে, 1 চামচ থেকে আধা চামচ ঘি ওই দুধের মধ্যে দিয়ে আপনি পান করবেন। আপনার নেক্সট মর্নিংয়ে আপনার পেট সম্পূর্ণরূপে পরিষ্কার হবে। বোঝা গেছে? এখন যেটা দেখব সেটা হচ্ছে শঙ্খ প্রক্ষালনের তিনটি আসন। এইভাবে বসবো, এটাকে বলা হয় মলাসন। এইভাবে বসে আপনি যদি শুরুর দিকে 2 গ্লাস গুনগুনা জল খেতে অসুবিধা হয়, খুব গরম জল নয়, গুনগুনা গরম জল আপনি 2 গ্লাস পান করবেন মলাসনে বসার পর। এরপর হাতকে এইভাবে রেখে, বোঝা গেছে, শ্বাস নিয়ে মেরুদণ্ডটাকে স্ট্রেট রেখে এভাবে প্রেশার দেবেন এবং রিলিজ করবেন। এর ফলে আপনি যে জল পান করলেন সেটা কিন্তু আপনার লার্জ ইন্টেস্টাইনে যেতে শুরু করবে। লার্জ ইন্টেস্টাইন মানে যেটাকে বাংলায় বৃহদান্ত বলা হয়, ওই গুনগুনা জল প্রেশারে সৃষ্টি করবে। এই আসন করার সাথে সাথেই কিন্তু আপনার বেগ পাবে। এরপর আপনার করতে হবে উদরকার্ষাসন। উদরকার্ষাসন মানে এইভাবে রেখে লেফট হাঁটুটাকে রাইট টোয়ের কাছে রেখে, বোঝা গেছে, দেখা যাচ্ছে, এইভাবে লেফট ঘুটনাটাকে রাইট টোয়ের কাছে রেখে এবং রাইট যে ঘুটনা এটাকে রাইট হ্যান্ড দিয়ে প্রেশার দিয়ে এইভাবে ধীরে ধীরে শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে এইভাবে টুইস্ট করতে হবে। বোঝা গেছে? হোল্ড করার পর ফির নেক্সট পা দিয়ে এই ঘুটনা রাইট টোয়ের কাছে এটাকে এইভাবে প্রেশার দেবো এবং এইভাবে এটা হোল্ড করবো। সঙ্গে সঙ্গেই আপনার এই উদার কার্ষাসন করার সাথে সাথেই আপনার বেগ পাবে। আপনি করতে থাকবেন। জল মলাসনে পান করার পর ধীরে ধীরে এইভাবে এইভাবে আপনি করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না আপনার সম্পূর্ণ বেগ না পাচ্ছে। হলো। এরপর আপনাকে করতে হবে তির্যক ভুজঙ্গাসন। এর জন্য আপনাকে এইভাবে শুয়ে পড়তে হবে। বোঝা গেছে? দুটো পায়ের মধ্যে হালকা গ্যাপ। এরপর শ্বাস নিয়ে এইভাবে অপোজিট পায়ের যে এরি সেটাকে দেখার চেষ্টা করব। হোল্ড করব, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স, ফির শ্বাস নেব, ফির এইভাবে অপোজিট পায়ের এরিটাকে দেখার চেষ্টা করব। এর ফলে আপনি যে জল পান করেছেন তুরন্ত আপনার ইন্টেস্টাইন, মানে যে বৃহদন্ত বলা হয় বাংলাতে, সেই ইন্টেস্টাইনে প্রেশারের সৃষ্টি করবে এবং আপনার শ্বাস নিয়ে শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স, এবং আপনার দ্রুত গতিতে বেগ পাবে। এর ফলে আপনার পেট সম্পূর্ণরূপে এবং খুবই তাড়াতাড়ি ক্লিয়ার হবে। বোঝা গেছে? আয়ুর্বেদের কথায় আপনার লঘু সংখ্যা মানে টয়লেট করতে যতটা সময় লাগে আপনার ল্যাট্রিন করতে ঠিক ততটাই সময় লাগা দরকার। তো বোঝা গেছে আপনাকে রাফেজযুক্ত আহার বেশি নিতে হবে। রাফেজযুক্ত মানে হচ্ছে ফাইবারযুক্ত আহার বেশি নিতে হবে, বেশি পরিমাণ জল খেতে হবে, রাত্রে গভীর নিন্দ নিতে হবে এবং এই যোগাসনগুলো রেগুলার প্র্যাকটিস করতে হবে। তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.